আসসালামু আলাইকুম, আমি Khanum Obed Nahar Humaira, consultant nutritionist, M A Samorita hospital and medical college. আজকের ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা FattyLiver নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমরা সহজভাবে জানব FattyLiver কি, এর ধরন বা প্রকারভেদ, লক্ষণ, কারণ, প্রয়োজনীয় পরীক্ষা, কারা বেশি ঝুঁকিতে থাকেন, রোগের অগ্রগতি ও সম্ভাব্য জটিলতা। এছাড়াও আলোচনা করব নিয়ন্ত্রণ, খাবারের সময়সূচি কীরকম হলে ভালো হয়, খাদ্যাভ্যাস ও জীবনধারার পরিবর্তন, কোন খাবার এড়িয়ে চলবেন, কোন খাবার উপকারী এবং কিভাবে FattyLiver প্রতিরোধ বা রিভার্স করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার ও আপনার পরিবারের সুস্থতার জন্য এই তথ্যগুলো জানা খুবই জরুরি। FattyLiver হলো এমন একটি অবস্থা যেখানে লিভারের কোষে অতিরিক্ত ফ্যাট জমা হয়। এটি বর্তমানে সবচেয়ে সাধারণ লিভার সমস্যা। ফ্যাটি লিভারের দুটি ধরন রয়েছে। অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ নিয়মিত অ্যালকোহল পানের কারণে হয়ে থাকে। Non alcoholic fatty liver disease. Non alcoholic fatty liver disease হলো এমন একটি অবস্থা যেখানে অ্যালকোহল না গ্রহণ করলেও লিভারে অতিরিক্ত চর্বি জমে যায়। এটি সাধারণত দেখা যায় অতিরিক্ত ওজন বা স্থূলতার কারণে, টাইপ 2 ডায়াবেটিস, রক্তে অতিরিক্ত কোলেস্টেরল থাকলে। FattyLiver রোগের প্রথম এবং মৃদুতম পর্যায়কে গ্রেড 1 বা মাইল্ড হেপাটিক স্টেটোসিস বলা হয়। প্রাথমিকভাবে কোনো ক্লিনিক্যাল লক্ষণ না থাকলেও এটি লিভারের বিপাকীয় কর্মহীনতার সূচনা নির্দেশ করে। এটি নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের প্রাথমিক এবং সবচেয়ে কম গুরুতর পর্যায়ে। সাধারণত 5% থেকে 10% হেপাটোসাইটে চর্বি জমে এই পর্যায়ে তৈরি হয়। প্রাথমিক রোগ নির্ণয় ও সঠিক চিকিৎসা পরবর্তী জটিলতা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি সময় মতো চিকিৎসা না করা হয় তবে এটি ধীরে ধীরে মারাত্মক রূপ নিতে পারে এবং এক পর্যায়ে লিভারের প্রদাহ বা সিরোসিসের মতো জটিল অবস্থায় অগ্রসর হতে পারে। লক্ষণ: বেশিরভাগ ক্ষেত্রে ফ্যাটি লিভারের কোনো লক্ষণ থাকে না, তবে কিছু সাধারণ উপসর্গ দেখা দিতে পারে যেগুলো আমরা প্রায় উপেক্ষা করি। ক্লান্তি ও দুর্বলতা, পেটে হালকা অস্বস্তি, খাবারে অনীহা, ওজন কমে যাওয়া। কারণ: ফ্যাটি লিভারের সম্ভাব্য কারণগুলো অ্যালকোহল গ্রহণ, স্থূলতা বা অতিরিক্ত ওজন, টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস, রক্তে চর্বির মাত্রা অতিরিক্ত থাকা বা হাইপারলিপিডেমিয়া, হঠাৎ দ্রুত ওজন বৃদ্ধি, হেপাটাইটিস সি ভাইরাস সংক্রমণ, টোটাল প্যারেন্টেরাল নিউট্রিশন, লিভার এনজাইমের বৃদ্ধি, কর্টিকোস্টেরয়েড, কেমোথেরাপি বা অ্যান্টি রেট্রোভাইরাল ওষুধ।
জেনেটিক বা পারিবারিক ইতিহাস। পরীক্ষা: ultrasonogram, SGPT, SGOT test, FibroScan of liver, liver biopsy. ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী যাদের মেটাবলিক সিনড্রোম, স্থূলতা, উচ্চ রক্তচাপ, হাইপারগ্লাইসেমিয়া বা ডিসলিপিডেমিয়া আছে, তাদের ফ্যাটি লিভারের ঝুঁকি বেশি। এছাড়াও যারা অলস জীবনযাপন করেন বা উচ্চ স্যাচুরেটেড ফ্যাট ও প্রক্রিয়াজাত খাবার খান, তাদের ঝুঁকিও বেশি। রোগের অগ্রগতি ও ঝুঁকি। লিভারে ফ্যাট জমে দীর্ঘদিন থাকলে প্রদাহ বা ইনফ্লামেশন সৃষ্টি হয়। এরপর ফাইব্রোসিস, ক্রনিক ফাইব্রোসিস, সিরোসিস এবং সবশেষে লিভার ক্যান্সার হতে পারে। তাই প্রাথমিক পর্যায়ে নিয়মিত চিকিৎসা ও জীবনধারা পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জটিলতা: যদি চিকিৎসা না করা হয় তবে গ্রেড 1 FattyLiver ধীরে ধীরে সিরোসিস, হেপাটিক এনসেফালোপ্যাথি, অ্যাসাইটিস অথবা লিভার ফেইলিওরে পরিণত হতে পারে। পরিসংখ্যান বা ব্যাপকতা: বাংলাদেশে প্রায় 4.5 কোটি মানুষ নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজে ভুগছে এবং প্রায় 1 কোটি মানুষ ঝুঁকিতে আছে, বিশেষ করে সিডেন্টারি লাইফস্টাইল ও আনহেলদি ডায়েটের কারণে। চিকিৎসা ও নিয়ন্ত্রণ: বর্তমানে এমন কোনো ঔষধ নেই যা সরাসরি লিভারের ফ্যাট নির্মূল করতে পারে। মূল চিকিৎসা হলো LifestyleModification, অর্থাৎ খাদ্যাভ্যাস ও জীবনধারার পরিবর্তন আনা। ফ্যাটি লিভারের চিকিৎসার মূল লক্ষ্য হলো জীবনধারা পরিবর্তন ও ওজন নিয়ন্ত্রণ। সংশ্লিষ্ট রোগ নিয়ন্ত্রণ, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা। খাবার সময়সূচি: খাবারের সময়সূচি মেনে চলুন। প্রতিদিন 4 থেকে 5 বারে খাবার খান। প্রতিদিন খাবারের ব্যবধান 2 থেকে 3 ঘন্টা রাখুন। ঘুমাতে যাওয়ার 3 ঘন্টা আগে খাবার শেষ করুন। খাবার ধীরে ধীরে খান এবং তৃপ্তি অনুভব করলে থামুন। খাদ্যাভ্যাসে পরিবর্তন বা ডায়েটারি মডিফিকেশন। কাঁচা হলুদের কারকিউমিন লিভার প্রদাহ কমাতে সাহায্য করে। কাঁচা রসুনও লিভারের প্রদাহ ও টক্সিন দূর করতে সহায়তা করে। দিনে 1 কাপ গ্রিন টি খান। জীবনধারার পরিবর্তন বা LifestyleModification. প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন বা সপ্তাহে 150 থেকে 300 মিনিট মাঝারি তীব্রতার ব্যায়াম করুন। সপ্তাহে 2 দিন ইন্টারমিডিয়েট ফাস্টিং করুন। ধূমপান বর্জন করুন, সানবাথ নিন। প্রতিদিন কিছু সময় মেডিটেশন বা রিল্যাক্সেশন করুন। পর্যাপ্ত ঘুম ও পানি গ্রহণ করুন এবং লবণ কম ব্যবহার করুন। যেসব খাবার এড়িয়ে চলবেন: লাল মাংস ও প্রক্রিয়াজাত খাবার, চিনি, চকলেট, বিস্কিট, সোডাযুক্ত পানীয়, অতিরিক্ত লবণ। প্রতিদিন 2300 মিলিগ্রামের কম লবণ গ্রহণ করুন। সাদা আটা ও পরিশোধিত কার্বোহাইড্রেট বর্জন করুন। ডিপ ফ্রাই খাবারগুলো সীমিত করুন বা বাদ দিন।
কিছু সহায়ক খাবার যা FattyLiver প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওটস নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের জন্য উপকারী। একাধিক গবেষণায় দেখা গেছে ওটস খেলে লিভারে জমে থাকা অতিরিক্ত চর্বি কমতে সাহায্য করে। ওটসে থাকা বিটা গ্লুকেন নামের সলিউবল ফাইবার রক্তের খারাপ কোলেস্টেরল কমায়, যা FattyLiver নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। নিয়মিত ওটস খাওয়া লিভারের মেটাবলিজম ভালো করতে সহায়তা করে। এই কারণে নিয়মিত ওটস খাওয়া লিভার সুস্থ রাখতে সহায়ক। সূর্যমুখীর বীজ ভিটামিন ই সমৃদ্ধ, লিভার সুরক্ষায় সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে সূর্যমুখীর বীজে থাকা ভিটামিন ই লিভারে জমে থাকা চর্বি ও প্রদাহ কমাতে সহায়তা করে। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা লিভারকে ক্ষতি থেকে সুরক্ষা দেয়। পেকটিনযুক্ত ফল। কিছু গবেষণায় দেখা গেছে আপেল, পেয়ারা, বেরির মতো ফলে প্রচুর পেকটিন ও ফাইবার থাকে, যা হজম শক্তি ভালো রাখতে সাহায্য করে। এই পেকটিন শরীরে ক্ষতিকর চর্বি শোষণ কমায়, ফলে লিভারে অতিরিক্ত ফ্যাট জমার ঝুঁকি কমে। রঙিন শাকসবজি, বিট, গাজর, ব্রকলি। একাধিক গবেষণায় দেখা গেছে রঙিন শাকসবজি খেলে লিভারের প্রদাহ হ্রাস পায় এবং লিভারে জমে থাকা চর্বি কমতেও সাহায্য করে। এই সবজিগুলোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্ট লিভারের ভেতরে ক্ষতিকর উপাদান কমাতে সাহায্য করে এবং শরীরে মেটাবলিজম ভালো রাখে, অর্থাৎ লিভার ডিটক্সিফিকেশনে সাহায্য করে। লো ফ্যাট মিল্ক ও ডিম। একাধিক গবেষণায় দেখা গেছে লো ফ্যাট মিল্ক ও ডিমের মতো প্রোটিন সমৃদ্ধ খাবার লিভারে ফ্যাট জমা কমাতে সাহায্য করতে পারে এবং নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের ঝুঁকি কমায়। এই খাবারগুলো লিভারের মেটাবলিজম ভালো রাখতে ও প্রোটিন ঘাটতি পূরণেও সাহায্য করে। গ্রিন টি। একাধিক গবেষণায় দেখা গেছে গ্রিন টি তে থাকা ক্যাটেচিন লিভারের ফাংশন উন্নত করতে এবং লিভারে জমে থাকা অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। যদিও কিছু গবেষণার ফলাফলে ভিন্নতা দেখা গেছে, তাই গ্রিন টি অবশ্যই পরিমিত পরিমাণে খাওয়া নিরাপদ। প্রতিরোধ রিভার্সিবল কৌশল। বর্তমানে ফ্যাটি লিভারের নির্দিষ্ট ওষুধ নেই, তবে নিচের পদক্ষেপগুলো লিভারকে সুরক্ষিত রাখতে সহায়ক। ধীরে ধীরে ওজন কমানো, প্রতি সপ্তাহে হাফ থেকে 1 কেজি ওজন কমান। ট্রাইগ্লিসারাইড কমানো, খাবার ও প্রয়োজনে ওষুধের মাধ্যমে। সম্পূর্ণভাবে অ্যালকোহল পরিহার। নিয়মিত ব্যায়াম ও সুষম খাদ্যাভ্যাস, ফল, শাকসবজি ও হোল গ্রেইন সমৃদ্ধ ডায়েট, চিকিৎসকের পরামর্শে ফলো আপ ও প্রয়োজনীয় টেস্ট। সারসংক্ষেপ, FattyLiver একটি প্রিভেন্টেবল এবং রিভার্সিবল ডিজিজ। 5 থেকে 10% ওজন কমালে লিভারে ফ্যাট 3 থেকে 5% পর্যন্ত কমে। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম পর্যাপ্ত পানি ও ঘুমই হলো আসল চিকিৎসা। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরীক্ষা ও ফলো আপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। লিভার শুধু একটি অঙ্গ নয়, এটি শরীরের শক্তি উৎপাদন, হজম প্রক্রিয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রাসায়নিক ভারসাম্যের মূল কেন্দ্র। তাই লিভার অসুস্থ হলে তার প্রভাব পুরো শরীরেই পড়ে। একটি সুস্থ লিভার মানে শক্তিশালী ইমিউন সিস্টেম, কার্যকর হজম প্রক্রিয়া এবং প্রাণবন্ত জীবন। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার, সময় মতো ঘুম, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং ইতিবাচক জীবনযাপন, এই ছোট ছোট অভ্যাসই লিভারকে দীর্ঘদিন সুস্থ রাখতে পারে। তাই আজ থেকে নিজের লিভারের যত্ন নিন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।